আমি নিয়ে এসেছি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষের মধ্যে একজন এবং আরও দুইজন জুটি, তারা একসঙ্গে হলে যে কাউকে হারিয়ে দিতে পারে, আর তারা এই গেমগুলো জিতলে তারা মাল্টিমিলিয়নার হয়ে যেতে পারে।
রিপ্লাইতে দেখা গেছে পৃথিবীর সবচেয়ে
আমার
গেমের রুলস খুব সিম্পল, যদি এই মাঝখানের গাড়িটা যদি এ পাশে চলে আসে তাহলে ও জিতে যাবে, আর যদি এ পাশে চলে আসে তাহলে ওরা জিতে যাবে। দেখা যাক কারা জিতে এই গেমের মধ্যে।
আমি এখন সব প্লেয়ারদের মনের অনুভূতিগুলো জানবো, তারা এই টাকাগুলো পেলে তারা কি করবে। চলুন প্রথমে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষকে জিজ্ঞেস করি, সে টাকাগুলো পেলে কি করবে। আপনি যদি এই টাকাগুলো পান তাহলে কি করবেন?
আমি মানুষদেরকে বিলিয়ে দেব।
আপনার যদি আপনি জিতেন এটাই আমাদের কামনা। তো এবার আমরা তাদেরকে জিজ্ঞেস করবো, তোমরা যদি এই টাকাগুলো পাও তাহলে কি করবে?
আমি মানুষকে দান করে দিয়ে দেবো।
সবাই দান করে দেবে, তো তোমরা কিছু করবে না?
না,
ও, ওদের ওদের জেতার ইচ্ছা, জানি না কে জিতবে। তো আমরা গেমটা শুরু করি। গেম শুরু করো। আড্ডা আড্ডি লড়াই, কে জিতবে? ও মাই গড, মানে কি করছে? অন্য রুলস ভেঙে যাচ্ছে, অন্য রুলস ভেঙে যাচ্ছে, ওরা পারছে না। ওদের ওরা কি চেষ্টা করছে, ওরা দেখুন কি ম্যাচ হচ্ছে না, ম্যাচ হচ্ছে না। ওরে বেটা কি হলো? কি দেখতে বললাম? ওই তাই, ওই থামো, থামো, থামো হলো।
আমরা রিপ্লাইতে দেখেছি দুই তিনবার এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ চিটিং করেছে, তো উনি এই রাউন্ডে হেরে গিয়েছেন এবং ম্যাচ থেকে ডিসকোয়ালিফাই হয়ে গিয়েছেন। আমরা তার অনুভূতি জানবো সে কীভাবে আউট হলো।
আপনি কিভাবে আউট হয়ে গেলেন?
আমি আমার পারফরমেন্সটা অনেক বাদ ছিল।
तू समझा? हाँ।
আপনি এই চ্যালেঞ্জে আসার জন্য আপনাকে এই টাকাগুলো আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে দিচ্ছি।
মিস্টার বিস্টকে সাবস্ক্রাইব করো।
আমি এই মাত্র কিনে নিয়েছি এই ল্যাম্বরগিনিটা, আর তাদেরকে দিয়ে আমি চ্যালেঞ্জ করাবো এই ল্যাম্বরগিনি থেকে যে সব শেষে হাত সরাবে তার হয়ে যাবে এই ল্যাম্বরগিনিটা।
তো এবার তাদের চ্যালেঞ্জটা হবে, তারা যে এই ল্যাম্বরগিনি থেকে সবার শেষে হাত ছড়াবে, তারা এই ল্যাম্বরগিনিটা জিতে নেবে। শুরু করো, শুরু শুরু করো, হাত রাখো এর মধ্যে। যে সব একবার হাত ছড়ালে এখানে থেকে ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
ওকে, আমি আমি পুরো বসে যাবো এখানে।
আগামী যতক্ষণ থাকবে হাত ছড়ালেই ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
তোমাকে আমি দশ হাজার ডলার দেবো, তুমি কি খেলা থেকে সরে যাবে?
না,
তাদেরকে সরানোর জন্য আমরা চেষ্টা করব।
চেষ্টা করবো, আমরা চেষ্টা চালিয়ে দেবো।
তারা প্রায় ছয় ঘন্টা ধরে এই ঠেলার মধ্যে হাত দিয়ে রেখে ফেলেছে। তারা কেউ এখন পর্যন্ত ডিসকোয়ালিফাই হয়নি।
অনেক সময় আমরা ক্যামেরায় দেখে আসলাম
ক্যামেরায় দেখে আসলাম।
গেমটা আমরা আরেকটু কঠিন করে দেবো গেমটা। এখন তারা থাকবে পিছনে, তোমরা চলে যাও পিছনে। ও মাই গড, ইতিমধ্যে সাফওয়ান ডিসকোয়ালিফাই হয়ে গেছে। রিপ্লেটা দেখা দরকার, আমরা ক্যামেরা রিপ্লেটা দেখো।
আচ্ছা ইউটিউবার, এটা যদি ল্যাম্বরগিনি হয় তাহলে এটা কি?
এটা হুন্ডা। তো ইতিমধ্যে দেখতে পারলাম আমরা সাফওয়ান ডিসকোয়ালিফাই হয়ে গেছে রিপ্লেতে এবং সে অনেক চেষ্টা করছে, তার জন্য আমরা এই পুরো এক লাখ ডলার দিয়ে দিলাম। আর এবং আয়ান পেয়ে গেল এই লাখ কোটি কোটি টাকার ল্যাম্বরগিনি। আয়ান, তোমার কেমন লাগছে?
একদম বাদ।
একটু কাট করে দিও।
ও না না না, যাই হোক, মিস্টার বিস্টকে সাবস্ক্রাইব করো, পরবর্তীতে দেখা হচ্ছে। সাবস্ক্রাইব। আমরা শুটিং শেষ করছি, সব সব টাকার সব টাকার লাগে ধন্যবাদ। হ্যাঁ, আমার ক্যামেরাম্যান আসলো,
আমরা আমাদের বাড়িতে চলে যাচ্ছি,
আর আমি যাই রে বাইক চালাই আর।
হ্যাঁ খুব বেশি আমরা জোর আসলো ক্যামেরাম্যান, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আমরা আমরা আমাদের আমরা আমাদের বাড়িতে চলে যাচ্ছি এই জন্য।
ভিডিও তখন সবাই হুন্ডা যাইতে লাগি আর আমি ভিডিওতে দিতে লাগি। ওকে।